চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হলো আমাদের কার্ড আর এফএলের প্রোডাক্ট। আমরা ছিল ডিলার, বাট আমাদের এই কার্ডে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। আমাদের নাম্বার আছে এখানে কার্ডে, বাট শিওরলি আমাদেরকে এখান থেকে পাবেন। বাট
তো ঠিক আছে ভাই, আমাদেরকে যদি এখন আপনার পণ্যগুলো দেখাতেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাচ্ছি পাইরেক্সের মধ্যে কিছু।
আমাদের এটা ছিল প্লেট, এটা প্লেট, এটা ফুল প্লেট, এটা ছিল আমাদের ফুল প্লেট। এটা 6টাতে বক্স থাকে, এ হলো অনলি বক্স, 6টাতে অনলি একটা বক্স থাকে, বাট বক্সের ভিতরে 6টা থাকে।
কি রাঁধছে তোমার আম্মু আজকে?
যেমন এটার কালার আছে হলো 4টা, 4টা আমাদের এখন রানিংয়ে কালারটা নাই, বাট অন্য সময় দেখাতে পারবো।
কেসি কেসি পটল
রানিংয়ে কালার এটা দেখাইলাম, এটা 4টা, এটা 6টা পর হইলো 980 টাকা।
কি খাইছো
তারপরে কমিশন, হ্যাঁ
980 টাকা 6টা,
আম্মু?
980 টাকা, তারপরে কমিশন আছে। আবার আপনাদের জন্য নিয়ে এসেছি গিফটের আইটেম, বাট এটা বিশেষ করে এখন যে ইয়েগুলো চলতেছে গিফটের জন্য অনলি ওয়ান পিসের গিফটের আইটেম নিয়ে এসেছি।
ওয়ান পিস।
হ্যাঁ, ওয়ান পিস, এটা কিন্তু ওয়ান পিস থাকে, বাট হ্যাঁ বল, এটা স্কুলে স্কোয়ার বল, এটা বিশেষ করে গিফটের মাধ্যমে দেয় বেশিরভাগ মানুষে।
এটা কি বোল?
আমাদের এটা সেলস হয় বেশি।
এটার ডিজাইনটা খুব সুন্দর, এখানে একটা ফুলেরও ডিজাইন আছে।
হ্যাঁ, এটা আরও দুটা ডিজাইন আছে রানিংয়ে, আমাদের নাই, বাট এটা অনেক সুন্দর একটা ডিজাইন। একটা অনলি বক্সের ভিতরে একটা থাকে, বক্সে অনলি এক পিস থাকে বাস। এটার রেট হচ্ছিল 275 টাকা, তার উপর কমিশন যারা পাইকারি নেয়। এটা নিয়ে আসছি। আবার এটা ছিল আমাদের, এটাও গিফটের আইটেম, এটা ছিল 5 পিসের বাড়ি সেট।
কেসি তো নাই, কেসি থাকলে তো দেওয়া হতাম।
এটা একটা বক্স থাকে, বক্সের ভিতরে 5টা বাড়ি থাকে। এটা হ্যাঁ 5টা বাড়ি, হ্যাঁ 5 রকমের সাইজ।
5টা বাটি, মানে সাইজ 5 রকমের সাইজ,
এটা ছিল ছোটো থেকে বড়, এটা ছিল 6 ইঞ্চি, 6 ইঞ্চি থেকে 7 আছে, 8, 9, 9, 10, এই 5টা বাড়ি থাকে একটা।
এরকম 6টা বাটি, 6 বাটি, 5টা বাটির সেট।
হ্যাঁ 5টা বাটি, 5টা বাটি, 5টা বাটি, 5টা বাটি একটা বক্সের ভিতরে থাকে। এটা একটা বক্স, এটা গিফটের আইটেম। এটার রেট হচ্ছিল আপনার 680 টাকা, তার উপর কমিশন আছে।
নাই বলে পাঠাই দেবো, নাই বলে অটো নিয়ে যাইবে,
যারা পাইকারি নেবেন তাদের জন্য কমিশন আছে।
হ্যাঁ, পাইকারি তাদের জন্য কমিশন আছে।
আচ্ছা,
অটোতে যাবা।
একটা নিয়ে এসেছি আমাদের 12 পিসের কাপ সেট, যেটার মাধ্যমে কাপ 6টা, ফ্রিজ 6টা থাকে। এটা হলো আপনার আমাদের 12 পিসের কাপ সেট। যেমন এই যে দেখেন 6টা ফ্রিজ, এই 6টা কাপ আমাদের। এটার রেট হচ্ছিল 720 টাকা, আর যারা পাইকারি নেবে তাদের জন্য কমিশন আছে।
এটা হচ্ছিল আমাদের 7 পিসের স্যুপ সেট। এটার কালার আছে আরও, বাট এটা বড় একটা বাটি আর ছোটো স্যুপ বাটি 6টা 7 পিস। এটাও একটা গিফটের আইটেম। এটার রেট হচ্ছিল 500 টাকা। তার উপর পাইকারি যারা নেয় তাদের জন্য কমিশন আছে।
এটা ডিজাইন দুইটা,
হ্যাঁ, ডিজাইন আরও আছে, দুইটা না, বাট আমাদের ডিজাইন আছে 4টা।
আরও কালার আছে।
হ্যাঁ, রানিংয়ে আছে, এখন রানিংয়ে নাই, বাট গোডাউন আছে। ডিনার সেট আছে আমাদের 32 পিস আছে, 27 পিস আছে, 36 পিস আছে। এগুলা কালার।
তো আপনাদের এই 27 পিস আর 32 পিস কোনটা প্রাইস কীরকম?
হ্যাঁ, 27 পিসের পরে হইলো আমার আপনার, হ্যাঁ, আমাদের 27 পিস পরে হইলো আমাদের 380 টাকা, আর 32 পিস পরে হইলো 3050, আর 36 পিস পরে হইলো 3390। এর উপরে কমিশন আছে। যারা আরও ছোটো নিতে চান 20 পিস এবং 24 পিসের, তাদের জন্য ছিল 1800, 20 পিস পরে হলো আপনার 1850, আর যারা 24 পিস নিতে চান তাদের জন্য ছিল 2050।
ওগুলোর?